এই যে দুইশো, এই যে টপ গুলো লাগান দুইশো, এই যে one piece, two piece, one piece, two piece, one piece. দুইশো।
এত সুন্দর সুন্দর কুর্তিগুলোর দাম মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। কমে এত সুন্দর সুন্দর ব্যাগ মাত্র তিরিশ টাকায় ওয়ালবোর্ড, সস্তায় নানা রকমের বরকা মাত্র একশো পঞ্চাশ টাকা করে সফট টয়, দেড়শো টাকা করে হিজাব, ছেলেদের টি শার্ট, বাচ্চাদের এত সুন্দর জামা, লেডিস জিন্স, কুর্তির নানা রকমের কালেকশন সহ অনেক কিছু পেয়ে যাবেন অনেক সস্তায় ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটের রোড সাইড ঘুরে দেখাবো, যেখানে অনেক কিছু পেয়ে যাবেন মার্কেট থেকে সস্তায়। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। ঢাকা নিউ মার্কেটের দুই নম্বর গেটের সামনে থেকে এই ফুটপাতের মার্কেটগুলো বসে। প্রথমে দেখলাম অনেক সুন্দর সুন্দর ছবির ফ্রেম এখানে বিক্রি করছিল, অনেকই সুন্দর, মাত্র ষাট টাকা থেকে শুরু। এই সাইজটার দাম ছিল একশো টাকা করে, এইটার প্রাইস ছিল ষাট টাকা করে।
আর এই বড়গুলো এগুলো, আর একেবারে বড় সাইজগুলো ভাইয়া এগুলো, হ্যাঁ হ্যাঁ সাতশো।
এগুলা সাতশো,
আর এটা
তিনশো।
সাইজ অনুসারে এক একটা এক এক দাম, একশো, তিনশো, সাতশো। এই ওয়ালবোর্ডগুলো এত কিউট লাগে, এগুলোর প্রাইস ছিল তিরিশ টাকা করে। খুবই সুন্দর ছিল, বিভিন্ন ধরনের লেখা, আরবি লেখা, বিভিন্ন দৃশ্য, এগুলোতে খুব সুন্দরভাবে কিন্তু রুম ডেকোরেট করা যাবে। ওয়ালবোর্ডের এই দোকানটাতে অনেক ভিড় ছিল। এখানে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর জিন্সের প্যান্টের কালেকশন। লেডিসের জিন্স প্যান্টগুলোর দাম চাচ্ছিল তিনশো টাকা করে, দামাদামি করে আরও কিছুটা কমে কিনতে পারবেন। সব থেকে ভালো হয় ইডেন কলেজের সামনে থেকে জিন্স কিনলে, ওইখানে অনেক রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর জিন্স কিনতে পারবেন। ওইখানে দেড়শো টাকা, দুশো টাকায় অনেক সুন্দর জিন্স পাওয়া যায়।
সাইজ ছোটো বড় দেওয়া যাবে। তারপরে নিচে কাজ করা যে কার্গো প্যান্ট।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে অনেক অনেক কুর্তির দোকান। এই কুর্তিগুলোর প্রাইস ছিল দুইশো টাকা করে। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর ছিল, অনেক রকম কালার ডিজাইনের পেয়ে যাবেন। এই কুর্তিগুলো অনেক সুন্দর ছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল তিনশো টাকা করে। এখানে অনেক রকম টু পিসও ছিল, টু পিসের দাম এক একটা এক এক রকম ছিল। চিকেন কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর। এই টু পিসটার দাম চাচ্ছিল সাতশো টাকা, দামাদামি করলে কিছুটা কমাতেও পারে। যদিও ঢাকা নিউ মার্কেটের রোড সাইডের বেশিরভাগ কুর্তির দোকানগুলো হচ্ছে ফিক্সড প্রাইস, তারা দাম কমাতেই চায় না। খুব সুন্দর না এই কুর্তির টু পিসগুলো, কালারগুলো খুবই সুন্দর ছিল। এখানে আরও পাবেন সেম প্রিন্টের টি শার্ট এবং প্লাজো। এগুলোর প্রাইস তিনশো করে চাচ্ছিল, বাট আড়াইশো হলে কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্টে ছিল। যারা বাসা টি শার্ট পরেন এগুলো নিতে পারেন। আর আলাদা করে নিতে চাইলে টি শার্টের প্রাইস ছিল দেড়শো টাকা, প্লাজোর প্রাইসও ছিল দেড়শো করে। অনেক রকম প্রিন্ট অপশন পেয়ে যাবেন, কালারগুলোও খুব সুন্দর ছিল।
এগুলো কত করে বেচেন?
একটু দেখাবেন?
এই লং শার্টগুলোর দাম চাচ্ছিল চারশো পঞ্চাশ টাকা করে। দাম তুলনায় তো আমার বেশ ভালো লেগেছে, খুবই সুন্দর ছিল।
তো শার্ট টু পিস ছশো টাকা।
এত সুন্দর প্রিন্টের এই শার্ট স্টাইলের কুর্তি টু পিসগুলোর দাম চাচ্ছিল ছশো টাকা করে। এগুলো আমার দাম অনুসারে খুবই ভালো লেগেছে। আর শার্টেরও অনেক রকম কালেকশন ছিল। কালোর মধ্যে শার্ট আর হচ্ছে প্লাজো, এটা অনেক সুন্দর ছিল।
এগুলো কত? ছয়শো পঞ্চাশ। এগুলো কত?
এই টু পিসটা অনেক সুন্দর না, বেগুনি কালার, সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা, কালারগুলো এত সুন্দর। এগুলোর প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ করে। এগুলো আমার বেশ পছন্দ হয়েছে। ভয়েস দেওয়ার পাশাপাশি কিন্তু আমি রিয়েল ভয়েসও অ্যাড করার চেষ্টা করছি। এই দোকানগুলো ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে ফুটপাতে বসে, আর এখানে অনেক রকম কালেকশন আছে, তো খুঁজে আপনাকে ভালোটাই বেছে নিতে হবে। আর যেহেতু এগুলো রোড সাইডে সেল করে, এগুলো কিন্তু অনলাইনে ডেলিভারি করে না। এই কুর্তিটার মধ্যে পুরোটাতে গর্জিয়াস ভাবে কাজ করা, এটার প্রাইস চাচ্ছিল আটশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের এই ড্রেসগুলো অনেক সুন্দর ছিল, তিনশো, পাঁচশো, সাতশো, এক একটা এক এক রকম প্রাইস ছিল।
মগ লন একশো, খালি একশো টাকা। এটা লইবেন একশো, এই বড় মগগুলো লইবেন একশো টাকা। ভিতরে গেলে নিবে একদম দেড়শো টাকা।
এই সুন্দর প্রোডাক্টগুলোর দাম ছিল প্রতি পিস একশো টাকা করে, খুবই সুন্দর। এখানে আরও পাবেন অনেক রকমের হিজাবের কালেকশন। এই হিজাবগুলোর প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা করে। বরকা অথবা কুর্তির সাথে ম্যাচিং করে অনেক সুন্দর সুন্দর হিজাব কিনতে পারবেন। এই কুর্তিগুলোর দাম ছিল তিনশো টাকা করে। মানে একটু পর পর হাঁটলেই অনেকগুলা করে কুর্তির দোকান।
এগুলি কত করে ব্যাগ?
চারশো, এগুলো পাঁচশো টাকা, এগুলো চারশো, পাঁচশো টাকা, চারশো।
এগুলা পাঁচশো, এগুলা চারশো।
বড় সাইজের এই ব্যাগগুলোর দাম ছিল চারশো করে।
এগুলো জানবেন চারশো টাকা, দুইটা পাঁচশো।
এই দোকানটাতে Naira cut kurti one piece sale করছিল, এগুলোর প্রাইস ছিল তিনশো টাকা করে।
খালি কালার, খালি কালার, খালি কালার, খালি কালার। এই যে two piece one piece, two piece one piece, two piece one piece. Colour এলান, কালার এলান। একদম চারশো।
এই কুর্তি টু পিসগুলোর দাম ছিল চারশো পঞ্চাশ টাকা করে। আর এভাবেই তারা ডেকে ডেকে সেল করে। নিউ মার্কেটের রাস্তার সাইডে রোড জুড়ে এরকম অনেক দোকান।
এগুলি কত করে ভাইয়া?
তিনশো টাকা, আড়াইশো রাখবো, আড়াইশো।
এইবার নিউ মার্কেটে এই পকেট কুর্তিগুলো নতুন কালেকশন দেখলাম, এগুলোর প্রাইস দুইশো পঞ্চাশ করে চাচ্ছিল।
পকেট কুর্তি।
কুর্তির কালারগুলোও অনেক সুন্দর ছিল। ছেলেদের এই টি শার্টগুলোও অনেক সুন্দর ছিল, এগুলোর প্রাইস চাচ্ছিল দুইশো টাকা করে।
গেলে।
দৈনন্দিন কাজে লাগে টুকিটাকি অনেক কিছু পেয়ে যাবেন রোড সাইডে। এইটা আরেকটা কুর্তির দোকান, এই কুর্তিগুলো অনেক সুন্দর ছিল।
টু পিস হবে চারশো টাকা করে,
দেখি একটু ধরেন না। চারশো টাকা না?
চারশো।
নাইলাম দেড়শো দেড়শো দেড়শো
ছোট এই সফট টয়গুলোর দাম ছিল দেড়শো টাকা। আর এই বড় ট্যাডিটা এত কিউট, এটার দাম প্রথমে চাচ্ছিল বারোশো টাকা, পরবর্তীতে এটা আটশো টাকা খুব সম্ভবত বলেছিল। খুবই কিউট লেগেছে। এই সফট টয়গুলো দেড়শো টাকা থেকে শুরু, বিভিন্ন রকম প্রাইজের ছিল।
তিনশো, বিড়াল তিনশো,
এগুলা তিনশো,
তিনশো। হ্যালো, মার্কেট থেকে নিলে তিনশো, বড়টা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, মৎস্যকন্যাটা নিলে ছয়শো টাকা,
আর এই যেটা এটা দেখি মারমেড, এটা দেখি ধরেন না,
এগুলা দুইশো করে।
আর ধরেন তো ওই যে খোলাটা এটা ধরেন, এটা কত?
মৎস্যকন্যা ছয়শো টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। আর এটা ছয়শো।
এটা ছয়শো টাকা।
হিজাবের মধ্যে দুই শেডের এই হিজাবগুলো এবার নতুন কালেকশন দেখলাম। এই হিজাবগুলো এত সুন্দর লেগেছে। অনেক রকমের শেডের কালেকশন পেয়ে যাবেন এই রোড সাইডে। বেগুনি আর সাদার মধ্যে এই হিজাবটা অনেক সুন্দর ছিল। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন।
কত করে? কত এগুলা? দেড়শো। আর বড়গুলা একটু
বাচ্চাদের কুশি কাটার এই জামাগুলোর দাম ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে, আর এই সেমি লং কুর্তিগুলোর দামও ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে। একশো পঞ্চাশ টাকার এরকম কুর্তির দোকানও অনেক কয়টা পেয়ে যাবেন এই ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে। পাশে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর স্কার্টের কালেকশন। স্কার্টের সাথে এগুলো পরলে খুবই সুন্দর লাগবে, অথবা প্লাজো দিয়েও পরতে পারবেন।
সিস্টেম আছে, বেঁধে করতে পারবে। আর এই হলো হলো গোল গলা, সবসময় রাফ ইউজ করতে হবে। যে পিসের সাইডটা দেখেন, ঠিক আছে?
দুইটা তিনশো না?
হ্যাঁ, দুইটা তিনশো টাকা
এই কত? তিনশো।
পার পিস, তিনশো।
হ্যাঁ,
বাইরে নিয়ে।
পালা এগুলো কত করে বলছেন?
কত এগুলা?
লাগবো। এই যে দুইশো, এই যে দুইশো, অফার লন দুইশো, অফার লন দুইশো, এই যে কালার লন দুইশো, অফার অফার দুইশো দুইশো।
স্কার্ট লন একশো, স্কার্ট লন একশো, এই যে দুইশো, স্কার্ট একশো, স্কার্ট একশো, স্কার্ট একশো, স্কার্ট একশো।
স্কার্টগুলোর প্রাইস ছিল একশো করে, আর এই স্কাঞ্চিগুলোর প্রাইস ছিল পার পিস দশ টাকা করে। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর শার্ট আর টপসের কালেকশন ছিল, সবই ওয়েস্টার্ন কালেকশন। এগুলোর প্রাইস ছিল পার পিস একশো টাকা করে।
টাকা খালি একশো টাকা, খালি একশো টাকা, একশো টাকা, একশো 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 একশো। হাতা আছে
অপশন।
একশো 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 টাকা, একশো টাকা, একশো টাকা।
এগুলো কত করে? জোড়া দেড়শো।
বাচ্চাদের এই টি শার্টগুলোর দাম ছিল জোড়া একশো পঞ্চাশ টাকা করে। এগুলো অনেক সুন্দর ছিল, অনেক রকম কালার প্রিন্টের পেয়ে যাবেন। আপনার বাচ্চার জন্য এই সুন্দর টি শার্টগুলো কিন্তু ঢাকা নিউ মার্কেটের এই রোড সাইড থেকে কিনতে পারেন।
এই যে দুইশো, এই যে টপ গুলো লন খালি দুইশো, এই যে ওয়ান পিস গুলো লন দুইশো, এই যে লং লং ওয়ান পিস গুলো লন খালি দুইশো, এই যে বিভিন্ন কালার বাহারি ডিজাইন, এই যে পাঁচশো লন খালি দুইশো, এই যে সুতি করা লন দুইশো, এই যে এসি করা লন দুইশো, এই যে গেট পত্তর লন খালি দুইশো। এই যে আসছেন আমাদের এখানে দেখুন এই যে কালার গুলো, এই যে এসি কটন, সুতি কটন, এই যে পাঁচশো খালি দুইশো, এই যে খালি দুইশো, খালি দুইশো, দামেরটা কমে লন খালি দুইশো, এই যে পাঁচশো লন কামিজ গুলো লন খালি দুইশো, এই যে খালি দুইশো।
এই জামাটা
এখানে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর সানগ্লাসের কালেকশন। এগুলোর প্রাইস একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে দুই তিনটা বরকার দোকানও আছে। এখানে খুবই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর বরকা পাবেন, এক পার্টের, দুই পার্টের, হিজাব সহ বরকা, নানা ধরনের কালেকশন।
এটা কত বর্গা যেটা? ছয়শো। এগুলো কত? ছয়শো। ছয়শো।
এক পার্টের বরকাগুলো ছশো করে সেল করে, আর হিজাব সহ যে বরকাগুলো তার প্রাইস সাতশো টাকা, আটশো টাকা এরকম। এখানে অনেক ব্যাগের দোকানও পেয়ে যাবেন, চারশো টাকা, পাঁচশো টাকা, এক একটার এক এক রকম প্রাইস।
এগুলো কত করে পাচ্ছেন ফর্মাল প্যান্ট?
কত করে এগুলা?
এই ফর্মাল প্যান্টগুলোর দাম চাচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা করে, অনেক রকম কালার ছিল। মেয়েদের স্কার্টেরও দুই তিনটা দোকান আছে, এগুলোর প্রাইস একশো টাকা, দেড়শো টাকা এরকম। আর ওড়নাগুলো খুবই সুন্দর ছিল, এগুলোর প্রাইস ছিল মাত্র দুইশো টাকা করে। অর্গানজার মধ্যে কালারফুল এই ওড়নাগুলো খুবই সুন্দর ছিল। মঙ্গলবার ঢাকা নিউ মার্কেট বন্ধ থাকে। এই তো এই ছিল আজকের ভিডিও। আমি যতটুকু সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করেছি কি কি পাওয়া যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।